আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে রবিক মেডিসিন। এই রবিক মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে অর্নিডাজল। বর্তমানে রবিক মেডিসিনটি 500 এমজি ট্যাবলেটে পাওয়া যায়। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। আজকের ভিডিওতে রবিক ট্যাবলেট কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয়, তার খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট খুবই সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। রবিক ট্যাবলেটটির অন্যান্য ওষুধের সাথে যথেষ্ট ক্রিয়া প্রতিক্রিয়া আছে, এর জন্য ওষুধটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আর একমাত্র ডাক্তারই সব ধরনের সমস্যার কথা বিবেচনা করে সঠিক ওষুধ নির্ধারণ করতে পারে। গর্ভাবস্থা ও মাতৃদুগ্ধ দানকালে চিকিৎসকের পরামর্শ সাপেক্ষে রবিক ট্যাবলেটটি সেবন করতে হবে। এবার আমরা রবিক ট্যাবলেটটি কি কি সমস্যার ক্ষেত্রে খাওয়া হয় সেটা সম্পর্কে জেনে নেই। ট্যাবলেটটি মূলত আমাশয় বা আমাশয় জাতীয় বিভিন্ন লক্ষণ বা সমস্যায়, গ্যাস্ট্রো বা ডায়রিয়া ধরনের সমস্যায়, এমনকি আন্তরিক সমস্যায় এবং হেপাটিক সমস্যায়ও এটি নির্দেশিত। পেটের বিভিন্ন প্রদাহ ও ব্যাকটেরিয়া জনিত যোনিতে ইনফেকশন বা বিভিন্ন যৌন রোগ ইনফেকশনে এটি ব্যবহার হয়ে থাকে। সার্জিক্যাল সাইটে বিভিন্ন ইনফেকশন রোধে এটি ব্যবহার হয়। আঘাত বা আঘাতের পরবর্তী বিভিন্ন সমস্যার ক্ষেত্রে এটি কাজে আসে। রবিক ট্যাবলেটটি মৃগী রোগ বা বিভিন্ন স্নায়ু রোগের সমস্যার ক্ষেত্রে ব্যবহার না করে ভালো। মেডিসিনটি খাওয়ার নিয়ম সাধারণত বয়স এবং রোগের মাত্রার উপর নির্ভর করে একটি মেডিসিনের খাওয়ার নিয়ম নির্ধারণ করা হয়। এজন্য মেডিসিনটি অবশ্যই প্রেসক্রিপশনের নিয়ম অনুসারে খাবেন। তবে প্রাথমিক মাত্রায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 500 এমজি ট্যাবলেটটি দিনে 2 থেকে 3 বার করে খাওয়া যায়। 5 থেকে 10 দিন পর্যন্ত এটি খাওয়া যেতে পারে। এটি খাওয়ার পরে বা ভরা পেটে খেতে হয়। ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধের ন্যায় এই ওষুধটি খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ধরুন বমি বা বমি বমি ভাব, উপপাকস্থলীর ব্যথা, ঝিমুনি, মাথা ঝিমঝিম ভাব, মাথা ব্যথা, অবসন্নতা, হঠাৎ শ্বেতকণিকা হ্রাস পেতে পারে। সবাই সুস্থ থাকুন।